আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, সে মদিনা কবে যাব মন মানে না রে, সে মদিনা কবে যাব মন মানে না রে। হাতের ইশারা করব তবে সুবহানাল্লাহ বলবেন, তার আগে বলবেন না। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আর জেগেছে একবার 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 সোনার মদিনা, তাহার মনে আর কোন দুঃখ রইল না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত মাওলানা জামাল রেজা জামালী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আলিম উলামাদেরই দান যে স্টেজে জালসা করে বেড়ায় এই হুজুরদের মহব্বতে বলুন সুবহানাল্লাহ। জেগেছে একবার একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন দুঃখ রইল না, তাহার মনে আর কোন দুঃখ রইল না। আরে জেগেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন দুঃখ রইল না, নবী তাহার মনে আর কোন দুঃখ রইল না। আমার অন্তরে গভীরে মদিনা আছে রে, আমার অন্তরে গভীরে মদিনা আছে রে, সে মদিনা কবে যাব মন মানে না রে, সে মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আর রসুল তুমি শোনো গো, শোনো গো, শোনো গো, মোদের ফরিয়াদ, চুমো খেতে পারে এত নোরানি হাত। অনেক লোক যারা হজ করতে গিয়েছেন তাদেরও মনে আশা থাকতে পারে, আর যিনারা হজ করতে যাননি উজু করে যখন ঘুমাবেন আপনার মনে আশা থাকতে পারে, যদি আল্লাহ নবী রাজি হয়ে যান তো ঘুমন্ত অবস্থায় নবীর হাত আপনাকে চুমো খেতে বাড়িয়ে দিবে। জোরে বলবো। যে রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমো খেতে পারে এত নোরানি হাত, চুমো খেতে পারে এত নোরানি হাত। আরে রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমো খেতে বাড়ি এত নোরানি হাত, নবী চুমো খেতে বাড়ি এত নোরানি হাত, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, সে মদিনা কবে যাব মন মানে না রে, সে মদিনা কবে যাব মন মানে না রে, সে মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আর একবার নবীর মহব্বতে আল্লাহ যাকে হাত দিয়েছে, হাত তুলন উত্তোলন করে একবার জোরে বলুন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, thank you, बहुत बहुत शुक्रिया, वेरी गुड, बहुत क्या मैं आपको स्वागतम करूं, बहुत बहुत शुक्रिया आपका। আলিম উলামার পায়ের ধুলিকে নিজের মস্তকের তাজ মনে করে শেষ ছন্দ করছে। বাংলাদেশে কুমিল্লার সরজমিন আমি প্রোগ্রাম করতে যে মৌলানা তাহির সাহেবকে জিজ্ঞাসা করলাম, জিকির করে না হযরত এই গজলটা আছে, কিন্তু গজলের শেষ ছন্দটা তো পাওয়া যাচ্ছে না। যিনি লেখক লিখেছেন ওনার ওই লেখক ইউটিউবে দেখবেন নাই। উনি বললাম জামালি ভাই, এই আপনি কই, আপনি মানে লিখে, তখন ওই বাংলাদেশে শেষ ছন্দটা লিখেছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আবু বকর, ওমর, উসমান, আলী নবীর সাহাবী, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। আবু বকর, ওমর, উসমান, আলী নবীর সাহাবী, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। আরে আবু বকর, ওমর, উসমান, আলী নবীর সাহাবী, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানে, সে সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানে। জামিল রাজা শুনো গো রাজা রাজা, জামিল রাজা শুনো গো রাজা, সে পানির এত সুগন্ধ দূরে দূরে রে, সে পানির এত সুগন্ধ দূরে দূরে রে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। মদিনা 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 নবী গো একবার সবাইকে একবার ডেকে নাও। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি লফজে কুন শব্দের দ্বারা আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনার পর পর আমার আকা পয়গম্বর আযম হাজির নাজির নবী, গায়বের সংবাদদাতা নবী, দো জাহানের মালিক মুখতার নবী, জমিনের নবী, আসমানের নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, স্বয়ং খোদার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। এত বড় ফিল্ডে তাও জায়গার অভাব হয়ে গেল। তাহলে এই গ্রামের লোক এই জালসাকে না জানে কত ভালোবাসে, যেহেতু এই জালসা আলিম উলামারা নিজের জানকে কোরবান করে, নাকি হুজুররা কোরবান করে এই এত বড় জালসাকে সাজিয়েছে। আসুন আজকে যে জীবনী আমি বলবো নিয়ত করেছি, আপনারা তো সবাই বিভিন্ন রকম বক্তা হুজুরদের কাছ থেকে বক্তব্য শোনেন। মা আমিনার গর্ভে নবী মুস্তাফা এলে আর হযরতে মা হালিমাতুস সাদিয়ার ঘর পর্যন্ত শেষ, টাইমটাই শেষ হয়ে গেছে, আর ওইদিকে আগাইতে পারি না। আজকে নিয়ত করেছি মা গো, এদিকে আমার দিকে ধ্যান দেন, এ মা কেউ চেঁচামেচি করবেন না। গত বছর একটা গজল পড়াতে প্যান্ডেল ভরে গিয়েছিল, আর এই বছর গজল না পড়তে প্যান্ডেল ভরে গেল। তার মানে আপনারা খুব প্রেমিক হয়ে গেছেন। দ্বিতীয় বছর জালসা, এই জালসা আল্লাহ রাব্বুল আলামিন জাদু টোনা শিবলি খব্বিস কান্না শিবলি শয়তান নজর গুজর এই সমস্ত জিনিস থেকে যেন বাঁচায়, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজকে যে জীবনী আমি করব নিয়ত করে এসেছি আলহামদুলিল্লাহ, নবী মুস্তাফার শেষ টাইম, নবী মুস্তাফা দুনিয়া থেকে বিদায় নিলেন, জাহিরি তৌরের পর ইন্তেকাল করলেন।
ইন্তেকাল করলেন। রূহ কবজ হবার ব্যাপারে সবটাই জানছেন আপনারা। আবার অনেক বক্তা আছেন, অনেক শ্রোতা আছেন, বললো আর ভুলে গেল, আপনি ভুলে গেলেন, আমরা ভুলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, জাহিরি তৌরের উপর মক্কাবাসী, মদিনাবাসী, সারা দুনিয়ার উম্মত উম্মতিয়ারা সবাই যখন ইয়তিম হয়ে গেল, নবী মুস্তাফাকে গোসল কে দিয়েছিল? ওই নবী মুস্তাফাকে গোসল দেওয়ার টাইমে যে পানিটা ছিল, ওই পানিটা কোথায় থেকে আনা হয়েছিল এবং ওই পানিটা কোন কোন জায়গায় রাখা আছে? আর নবী মুস্তাফাকে শেষ গোসল যায়, মা আপনারা কাউরি মা মরে গেলে গোসল দেন, কাউরি বিটি মারা গেলে গোসল দেন, আপনাদের মধ্যে কাউরি বাপ মরে গেলে গোসল দেন, বিবি বাচ্চা মারা গেলে গোসল দেন, কাউরি তো গোসলের পানি আপনার ধরেন প্যান্ডেলের নিচে, কাউরি গোসলের পানি ড্রেনে, কাউরি গোসলের পানি আগনার মধ্যে, কাউরি গোসলের পানি জায়গায় জায়গায় চলে যায়। কিন্তু নবীকে যে গোসল দেওয়া হয়েছিল, কোথায়কার পানি দিয়ে গোসল দেওয়া হয়েছিল নবীকে, এই কথা বলবো ইনশাআল্লাহ। দুই নম্বর, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা যে সুবহানাল্লাহ বের হলো, বের করা হলো ইয়া নিজে থেকে বের হলো, এ সম্পর্কে আলোচনা হবে। তিন নম্বরে নবী মুস্তাফাকে সুবহানাল্লাহ গোসল কোন কোন সাহাবীরা দিয়েছিল। চার নম্বর আলোচনা আমি নিয়ত করব যে সুবহানাল্লাহ নবী মুস্তাফাকে কবরে কবরে কোন কোন সাহাবী নামিয়েছিলেন। আর পাঁচ নম্বর আলোচনা করব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে কি ওসিয়ত করলেন এবং মা খাদিজাকে, উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরাকে সুবহানাল্লাহ নবী মুস্তাফা কি গিফট দিলেন শেষ বিদায়, মা খাদিজাতুল কুবরা স্বামীকে কি বললেন, এই বলে আলোচনা হয়ে বক্তব্য ইতি হয়ে যাবে। আর আমার পরে পরে মুফতি সাহেব আছেন, মুনাজির আহলে সুন্নাত, উনার নুরানি হক্কানি বক্তব্য আপনারা শুনবেন। সুবহানাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালাম নাম হলো, সমস্ত ফেরেশতার হেডমাস্টারের নাম হলো হযরত জিবরাইল। কিয়ামত পর্যন্ত যত ফেরেশতা জন্মগ্রহণ করবে, এ সমস্ত ফেরেশতার সুবহানাল্লাহ হেডমাস্টারের নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। ওগো জিবরাইল, আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন মুআল্লিমুল মালাইকাকে গো জিবরাইল, আমার নবীর দরবারে, হাজির নাজির নবীর দরবারে, বাইবেল সংবাদদাতার দরবারে তুমি এই আয়াতখানা নিয়ে হাজির হয়ে যাও। হযরত জিবরাইল সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর তরফ থেকে যে আয়াতটি অবতীর্ণ হতো, সিদরাতুল মুনতাহা তো বাক্সখানা নিয়ে আমার নবীর দরবারে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ, এক পারা থেকে তিরিশ পারা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। ওগো হযরত জিবরাইল, তুমি তো আল্লাহর তরফ থেকে কম বেশি তিরিশ পারা, সুবহানাল্লাহ, তিরিশ পারা কোরআন শরীফ নিয়ে এসেছো, আল্লাহকে কি তুমি দেখেছো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন, না না, তিরিশ পারা তো দূরের কথা, আর অন্য
হ্যালো, ভলান্টিয়ারকে বলা হচ্ছে মুফতি আমজাদ হোসেন সিদ্দিকী সাহেব বটের কাছে ওখানে খাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা যে মুফতি সাহেব নিয়ে আসেন। মুফতি সাহেব গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আসতে পারছেন না, আপনারা নিয়ে আসেন, দিয়ে আমার বাড়ি নিয়ে যান।
দুরূদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, এ জিবরাইল, আল্লাহকে কি তুমি দেখেছো? বলে না না। তিরিশ পারা কোরআন ওহী তুমি নিয়ে এসেছো, একবারও কি আল্লাহর সঙ্গে দেখা হয়নি? হযরত জিবরাইল আমিন বলতেছেন, না না, আল্লাহর সঙ্গে একমাত্র আমার নবী মুস্তাফা পয়গম্বর আযম খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিনের সঙ্গে দেখা হয়েছে, তার অন্য কোন নবীর সঙ্গে দেখা হয়নি। ব্রাদার, আমরা এত ভাগ্যবান, আমরা এত খুশিতে ঝুমে গেছি ব্রাদার, আমার নবী আল্লাহকে দেখেছেন, আমরা নবীর জলসা করতেছি। কসম খোদার বলতেছে, আমাদের নবী স্বয়ং আজকে এই সুবহানাল্লাহ ময়দানের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জায়গাতে হাজির হয়ে আছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত জিবরাইল আসলেন।